ভাই, আজকে সোনালি আসলে ওকে মেয়ে বানাতে হবে ভাই।
হ্যাঁ, ঠিক বলেছি ভাই, পুরো ছেলে মালটা।
মেয়েদের মতো আচরণই নেই একদম।
সত্যি লজ্জায় মাথা কাটা যায় ভাই, মাথা কাটা যায় আমার।
ওই কেমন আছিস তোরা? এবার ঠিক আছে, বল কি করছিলিস তোরা?
ভাই শুরু কর।
তুই ছেলে না মেয়ে বলতো?
তোদের কি লাগে?
আমাদের ভালো লাগে না রে।
কেন, আমি কি করলাম?
দাঁড়া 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 দাঁড়া, তুইও দাঁড়া, তুই হেঁটে দেখা।
দেখলি ভাই কি করে ভালো লাগবে বল এরপর।
থাম থাম থাম,
বল।
দেখ মেয়েরা কেমন হাঁটে। হ্যাঁ, কোমরটা দোলাবি।
এটা আমিও পারি, দেখ।
ভাই ছাড় ভাই, ও ওকে মেয়ে বানাতে বানাতে ভাই আমরা মেয়ে হয়ে যাবো। চল ভাই কেটে পড়ি ভাই, চল
ওই কোথায় যাচ্ছিস তোরা? ভাই দাঁড়া, ভাই দাঁড়া।
ভাই পালা ভাই, ছেলেটা আবার আসছে ভাই।